হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, সত্যি আমি এখন ভালো আছি। তো কাল আমি তোমাদের সাথে কিছু প্রবলেমের কথা শেয়ার করেছিলাম, তো সেই প্রবলেমের সমস্যা আমার সমাধান হয়েছে। তো কাল থেকে আমি চেষ্টা করব আবার চ্যানেলে নতুন করে ভিডিও আপলোড দেওয়ার। তো ওই প্রবলেমের জন্য না সত্যি কালকে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ভেবেছিলাম না আর ভিডিও পোস্ট করব না। এর আগে একটা চ্যানেল ক্রিয়েট করলাম, সেটাতেও প্রবলেম হলো, আবার নতুন করে চ্যানেল ক্রিয়েট করলাম, সেটাতেও প্রবলেম হচ্ছে। তো কী বলো তো, বারবার যখন এরকম হচ্ছিলো না, তো মন ভেঙে গেছিলো। একটা ভিডিও পোস্ট করা যে কতটা কষ্টের সেটা এখন নিজে করে বুঝতে পারছি। হয়তো আগে এগুলো অত বুঝতাম না, কিন্তু এখন তো এই প্রবলেমগুলো বুঝতে পারছি, তাই না? যে একটা ভিডিও তৈরি করা, তারপর সেটাকে এডিট করা, তারপর সেটাকে পোস্ট করা খুব সহজ কথা না, যেটা করতে অনেক সময় লাগে। তো সেই কারণে ভেবেছিলাম যে এত কষ্ট করে পোস্ট করে কি করব যদি চ্যানেলটাই না ঠিকঠাক হয়। তো না, সেই সমস্যার সমাধান হয়েছে, কিন্তু ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে, কী কারণ সেটা এখন আমি বুঝতে পারছি না। তো একটা প্রবলেম যখন মিটেছে, আশা রাখি ভগবানের উপর যে আর একটা প্রবলেম কেন হচ্ছে, সেই প্রবলেমের সমস্যার সমাধানও নিশ্চয়ই আমি জেনে যাব। যেহেতু নতুন, তো সেই কারণে কিছু বুঝতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। নতুন নতুন ভিডিও করতে গেলে না অনেক সমস্যা হয়। তো কী আর করা যাবে, সমস্যাকে সাথে নিয়েই চলতে হবে জীবনে। সমস্যা ছাড়া হয়তো কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, তো চলো কাল থেকে আবার নতুন করে ভিডিও আপলোড করবো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, বাই। আজকে কোনো ভিডিও পোস্ট করতাম না তোমাদের সাথে, তো ভেবে দেখলাম যে না, আজ তো সারাদিন আমি কোনো ভিডিও দিইনি, যেহেতু নতুন চ্যানেল খুলেছি তো ভিডিও না দিলেও একটা কেমন চ্যানেলের জন্য ক্ষতি হবে কি কিছু কিছু বুঝতে পারছিলাম না। তো ভাবলাম না, আমার যখন সমস্যাটা মিটে গেছে, তো সমস্যার কথা যখন শেয়ার করেছি, সমস্যা মিটে যাওয়ার কথাটা শেয়ার করতেও কোনো প্রবলেম না, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি এবং কাল থেকে তোমাদের সাথে আবার ডেইলি ভ্লগ পোস্ট করব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।